أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি তাবলীগ জামাত সম্পর্কে প্রশ্ন করেছেন। তাবলীগের মূল অর্থ হচ্ছে যে আল্লাহর দ্বীন অন্যকে পৌঁছায় দেওয়া, কোরআন ও হাদিস থেকে সহিহ দ্বীনটা শিখা এবং অন্যকে, এটা অর্থ মূল অর্থ তাবলীগ। আর তাবলীগটা করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করেছেন। কিন্তু বর্তমান সমাজে যে প্রচলিত তাবলীগ জামাত বলা হয়, যেটা ইন্ডিয়ার থেকে, ভারতবর্ষের থেকে সেটা আবিষ্কার হয়েছে এবং সেখানে দেওবন্দের এক আলেম নাম হচ্ছেন মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, উনি এবং অথবা ওনার সহযোগী মৌলানা জাকারিয়া, এই দুজন, উনি ইলিয়াস বলেন জাকারিয়াকে তাবলীগ নিসাব লেখার জন্য এবং তাবলীগ নিসাব উনি লেখেন। এটা 60 বছর পূর্বে, আজ থেকে 60 বছর পূর্বে সেটা আবিষ্কার হয় এবং সেখান থেকে সেটা প্রসার লাভ করে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কিন্তু এই যে পদ্ধতিটা, যে তাবলীগে জামাতের যে বর্তমান প্রচলিত পদ্ধতি, সেটা চিল্লা দেওয়া এবং সপ্তাহে একদিন, মাসে 3 দিন, বছরে 40 দিন, সারা জীবনে 3 চিল্লা এবং প্রতিদিনে 2 ঘন্টা, এই ধরনের যে নিয়ম রয়েছে, এই সমস্ত নিয়মগুলো বেদাতি নিয়ম, এগুলা কোরআন হাদিসে কোথাও নাই। এবং তবলিগের দাওয়াতের যে বিষয়বস্তু রয়েছে, চিল্লার দাওয়াত দেওয়া এবং তবলিগের নিসাবের বই পড়া, এই ধরনের তবলিগ ইসলামে নাই। এবং এদের মহিলারা ঘুরে বাড়িতে ঘুরে ঘুরে মহিলারা তবলিগ করা, এই ধরনের কোনো নিয়ম নাই। এবং সেখানে গাস্ত করা, তারপরে তারা 6 উসুলের দাওয়াত দেওয়া, এই যে বিভিন্ন ধরনের পদ্ধতি তারা নিজস্ব মন গড়া পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। এই পদ্ধতিতে তবলিগ করাটা বেদাত। তবলিগ অবশ্যই করতে হবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো পদ্ধতি না দিতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়বস্তু না দিতেন তবলিগ করার এবং সেই পদ্ধতিটাও না করতেন, তাহলে যদি আবিষ্কার করতে কোনো অসুবিধা ছিল না। কিন্তু ইসলামটা পরিপূর্ণ দিন, পরিপূর্ণ জীবন বিধান, এখানে প্রত্যেকটা বিষয়ে পরিপূর্ণ নীতিমালা দেওয়া আছে। কাজে ইসলামটা একদম প্রস্তুত, খালি আমাদের মানতে হবে ব্যাস। কিন্তু সেখানে নতুন নতুন দিনের মধ্যে জিনিস আবিষ্কার করা এবং বলা যায় এই পদ্ধতিটা ভালো, এইভাবে করলে ভালো হয়, তাহলে বোঝা গেল যে রাসূল ভালো জানতেন না, উনি বুঝতেন না, উনি জানতে পারেন, রাসূল উপর তহমত দেওয়া হয়। তো এটার নামে বেদাত। বেদাত করাটা পরিপূর্ণভাবে পথভ্রষ্টতা, পথভ্রষ্ট মানুষকে আল্লাহর আযাবে নিয়ে যাবে। কাজেই তবলিগ করতে হলে যেভাবে রাসূল তবলিগ করেছেন, ওটা রাসূল তবলিগ করেছেন, বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা দিনের ইসলামের সঠিক বিধান জানলো সেটা তোমরা আরেকজনের কাছে পৌঁছায় দাও। সেটার জন্য দিন, সময় এবং 3 দিন লাগবে না বা 40 দিন চিল্লা দিতে হবে না। আপনি যতটুকু জানেন আপনার প্রয়োজন। এবং তবলিগের নিয়মটা আরম্ভ করতে হবে নিজের পরিবার থেকে। কিন্তু আমি নিজের পরিবার বাদ দিয়ে আমি অন্য দেশে চিল্লা দিতে চলে যাব, আমার দেশ ছেড়ে দেবো, সমাজকে ছেড়ে দিয়ে, তো এটা বেদাতি কায়দা, এটা জায়েজ নাই। এবং বিষয়বস্তুটা তারা শুধু তবলিগ নিসাব থেকে পড়া, কিন্তু তবলিগ করতে হবে কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলছেন সূরা কাফের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাযাক্কির বিল কুরআনি মান ওয়াঈদ, তোমরা উপদেশ দাও কোরআন দিয়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগের যে বই আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। এই দুইটা বই দিয়ে সবাইকে তাবলীগ করতে হবে। যদি এই দুইটা বই বাদ দিয়ে যদি অন্য কোনো মানুষের রচনাকৃত বই দিয়ে দেওয়া হবে সেটা তাবলীগ হবে না, সেটা বেদাত হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাবলীগের করতে হলে এই দুইটা বই, আল্লাহর নাজিলকৃত কিতাব এবং দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই দুইটাই তাবলীগের মূল বিষয়বস্তু। এবং মূল বিষয়বস্তু হবে তাওহীদ, তাওহীদের প্রতি মানুষকে আহ্বান করা এবং দ্বীন ইসলামের যে শরীয়তের বিধানগুলো যেটা কোরআন ও সহিহ হাদিসে রয়েছে এবং রাসূলের পরিপূর্ণ সুন্নত, এই বিষয়ের উপর মানুষকে দাওয়াত দিতে হবে। এবং এটা দাওয়াত দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেন না যে দাওয়াত এই তাবলীগ কাজ করতে হলে প্রতিদিনে একদিন, প্রতিদিনে সারাদিন দেওয়া যাবে প্রয়োজন হইলে, এবং সপ্তাহে একদিন, এটাও ঠিক না, মাসে 3 দিন, আর বাকি 27 দিন দাওয়াত দেওয়া যাবে না, অবশ্যই দিতে হবে দাওয়াত। যে কোনো মুহূর্তে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা, এটার নামে তাবলীগ। এবং এই যে সারা বিশ্বের মানুষ যে এই যে টঙ্গীতে ইজতেমা করে, সারা বিশ্বের মানুষ এক জায়গায় একত্রিত হয়, সেখানে আল্লাহ তাআলাও ডাকেন নাই তাদেরকে আসার জন্য, এবং সারা দুনিয়ার মানুষ একত্রিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আরাফাতে হজের রুকন হিসাবে সেখানে ডেকেছেন। কারণ আরাফাতে মাঠে অবস্থান না করলে সেখানে হজই হবে না। আর রাসূল বলছেন আল হাজ্জু আরাফা, মানে হজটা আরাফা হচ্ছে, আরাফাতে অবস্থান সারা দুনিয়ার মানুষ একখানে একত্রিত হওয়ার জন্য এই একটা সারা বিশ্বের মধ্যে একটাই স্থান, সেটা মক্কা শহরের পাশে প্রায় 10-12 কিলোমিটার দূরে এই কাবা ঘর থেকে, সেই স্থানে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষকে একসঙ্গে সমাবেশ করার জন্য আহ্বান করেছেন। কিন্তু টঙ্গীতে সারা দুনিয়ার মানুষের আহ্বান করেছে, এটা আল্লাহর পক্ষ থেকে না, রাসূলের পক্ষ থেকে না, কোরআন হাদিসের পক্ষ থেকে না। দিন শিখার জন্য সবখানে প্রত্যেকটা এলাকার মধ্যেই ওলামা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে। এই 3 দিনের জন্য সারা দুনিয়ার মানুষ একসঙ্গে একত্রিত হওয়া, এই ধরনের কোনো নিয়ম ইসলামে নাই। এটা সবচেয়ে বড় বেদাত পৃথিবীতে, ঢাকা টঙ্গীর ইজতেমা যেটা, এত বড় বেদাতের পৃথিবীর আর দ্বিতীয় কোনো দেশে দৃষ্টান্ত নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই জন্য হেফাজত করুক, যেন এই সমাবেশে, বেদাতি সমাবেশে যেন মানুষ অংশগ্রহণ করে গুনাহ না অর্জন করে। কারণ আল্লাহ তাআলা ডাকেন নাই এখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকেন নাই এখানে, ভারতবর্ষের যে ওলামারা তারা ডেকেছেন, সেখানে উর্দু ভাষার মাধ্যমে মানুষকে একত্রিত করা হয় এবং উর্দু ভাষার মাধ্যমে তারা আখেরি মুনাজাত করে। আবার আখেরি মুনাজাতের এই বিশাল সমাবেশের মধ্যে একটা লোক উর্দুতে বলে, অনেকে বোঝেও না। আর সম্মিলিতভাবে যে দোয়া করাটা, এটাও জায়েজ নেই। কারণ সারা দুনিয়ার মানুষ যখন 1,44,000 সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আরাফাত প্রান্তরে একত্রিত হয়েছিলেন, তো উনি সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, উনি সমস্ত পৃথিবীর মানুষের আদর্শ। তো উনি এতগুলা সাহাবায়ে কেরাম আর সাহাবাদের মধ্যে থেকে উত্তম মানুষ তো আর কারো ছিলেন না, তাদেরকে নিয়ে একত্রিত হয়েও তিনি সম্মিলিতভাবে দোয়া করেন নাই, সম্মিলিতভাবে দোয়া করেন নাই। যদি সম্মিলিতভাবে দোয়া করাটা সওয়াবের কাজ হইতো এইভাবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে করতেন। আর তাদের দোয়া তো কবুল হয়ে যেত। রাসূল ইসলাম ওই দিন সবাইকে বিদায় হজে ভাষণ দিয়েছিলেন এবং সবাইকে দিন ইসলামের ওই দিন এই কথাই বলেছেন যে তোমরা বেদাত করবে না, রাসূল ইসলাম যা করেন নাই তা করবে না। কিন্তু দুঃখের বিষয়, রাসূল ইসলাম যা করেন নাই তাই মানুষ করে এবং রাসূল ইসলামের আদর্শ বাদ দিয়ে অন্যরা যেটা করে সেটাকেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে। কিন্তু অন্যদের আদর্শ অনুসরণ করলে দুনিয়া আখিরাতের ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করেছেন, যা করতে বলেছেন, যা ছাড়তে বলেছেন সেটাই আমরা যেন করতে পারি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।